সাতবাড়িয়া ইউনিয়ন জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের পক্ষ থেকে ক্যান্সার আক্রান্ত রোগী ও কন্যাদায়গ্রস্ত পরিবারকে নগদ অর্থ প্রদান।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের সাতবাড়িয়া ইউনিয়ন জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের পক্ষ থেকে একজন ক্যান্সার আক্রান্ত রোগী ও দরিদ্র পরিবারের অসহায় মেয়ের বিয়ের খরচ বাবদ নগদ অর্থ প্রদান করা হয়েছে। মঙ্গলবার ওই দুই পরিবারের হাতে নগদ টাকা হস্তান্তর করা হয়। এছাড়াও সাতবাড়িয়া ইউনিয়ন জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম ওই ইউনিয়নের বিভিন্ন গ্রামের অসহায়, দরিদ্র ও অসুস্থ মানুষদের দীর্ঘদিন যাবৎ সহযোগিতা করে আসছে। নগদ সহায়তা হস্তান্তরকালে উপস্থিত ছিলেন সাতবাড়িয়া ইউনিয়ন জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম সাধারণ সম্পাদক আজিজুল হক স্বপন, সহ সভাপতি আলাউদ্দিন মিয়া, সহ সাধারণ সম্পাদক নেজাম ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক কাজী আইয়ুব বাঙালি, সংগঠনের সদস্য আনোয়ার হোসেন শান্ত, ইয়াসিন, এমদাদুল হক স্বাধীন, মাইনুদ্দিন খান প্রমুখ।
হ্যাঁ, স্বপন কোম্পানি এবং আলাউদ্দিন খান ভাই, মিয়ার ভাই, দুইজনে উপস্থাপন করছে আমাদের প্রবাসী ফোরামে, যেটা আমাদের বিএনপির একটা প্রবাসী ফোরাম আছে আর কি, ওখানে সব রাষ্ট্রে মিলে। তো এটার ভিতরে আমরা সবাই আলোচনা ভিত্তিতে এটাগুলো কালেকশন করা হয়েছে। তো আমরা তো ছবি যতটুকু, ততটুকু তো সব মোটামুটি একটু সুস্থই ছিল কিছুটা, এখন তো একবার আরো নগণ্য অবস্থা দেখতেছি, একবারে শুয়ে গেছে। এখন আমাদের হায়াত মউতের মালিক হলো আল্লাহ। গ্রুপের আগে ওনারাই পরিচালনা করছে। এখন ওনারা দেশে আসার পরে আমরা দায়িত্ব পাইছি আর কি। তো দায়িত্ব পাওয়ার পর আমরা গ্রুপটা পরিচালনা করতেছি বিভিন্ন দিকে, সমসাময়িক কিছু সহযোগিতা করি মানুষকে যতটুকু সম্ভব হয় আর কি। তো সবার জন্য দোয়া করবেন আপনারা। না, ওইটাই, সবাই সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। আমরা প্রবাসে আছি, সকল প্রকার বিপদ আপদ, বড় ধরনের বিপদ থেকে
এই প্রবাসী ফোরামে শুধু সব বিএনপির লোক, কোনো অন্য দলের লোক নাই। এই প্রবাসী ফোরামটা এমনি বিএনপির। এই তো এই বিএনপির পক্ষ থেকে, প্রবাসী ফোরামের পক্ষ থেকে আপনাদেরকে এগুলো অনুদান দিতেছি।
অন্য কোনো ফাংশন নাই, অন্য কোনো লোক নেই।
হ্যাঁ।
এখন 40,000 টাকা আপনাদেরকে মানে কালেকশন করে দেওয়া হইতেছে, ঠিক আছে নি? যতগুলা প্রবাসী এখানে অনুদান দিয়েছে, তাদের মা বাপের জন্য
নামাজ পড়ে দোয়া করি, বাস, এটাই।
নামাজ পড়ে দোয়া করি, এটাই মানে সকল প্রবাসীর চাওয়া পাওয়া, আর কিছু না।
ফোরামের যতগুলো সদস্য আছে, সকলের জন্য দোয়া করি।
হ্যাঁ।
শুধু এটাই দোয়া করি।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।